আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল বাড়ি থেকে আমাদের কুশারিয়া বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছি। আপনাদের মাঝে আজকে শেয়ার করব আমাদের এই টাঙ্গাইলের ঘাটাইল থানা সন্ধানপুর ইউনিয়নের কুশারিয়া গ্রামের সুন্দর পাহাড়ি রাস্তা বৃষ্টির পরে কি অবস্থা হয় আপনারা দেখতেই পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর রাস্তা। আসলে আমরা আজকে সকাল সকাল 10টার দিকে চলে এসেছি, যাচ্ছি আমরা কুশারিয়া বাস স্ট্যান্ডে। দেখেন বৃষ্টির সময় রাস্তাঘাট এরকম কাদাযুক্ত হয়। আসলে এই ঘাসগুলা না থাকলে আসলে মনে হয় যে অনেক কাদা হওয়ার সম্ভাবনা ছিল। দেখেন এই পাশেই এই জমিগুলাতে ধান চাষ করা হচ্ছে, মাত্র কয়েকদিন যাবত ধান রোপণ করা হয়েছে। দেখেন আকাশের কি ভিউ। আমরা এখন এই যে আছি আমাদের বাস স্ট্যান্ডে যাওয়ার মাঝামাঝি রাস্তায়। আমরা টাঙ্গাইলের ভাষায় একে বলি কাছার। আমরা এই কাছারটা এখন উঠবো। দেখেন পাহাড়ি জমি, পাহাড়ি এলাকাতে আসলে এরকম কাছার বেশি হয়। দেখেন এই যে তাও কি অবস্থা, একটা গাড়ি সাধারণত এই কাছার দিয়ে উঠতে পারে না, একটা মোটর সাইকেলও এই রাস্তা দিয়ে উঠতে পারবে না। দেখেন কত সুন্দর রাস্তা। ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন আমাদের পাহাড়ি অঞ্চলের রাস্তাটা কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।